আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তোমার মতো বন্ধুটি পাশে থাকলে আমার সব স্বপ্ন পূরণ না হয়ে পারে।
অঙ্কন বেরিয়ে যাওয়ার পর আরেক দফা দীর্ঘশ্বাস ছাড়ল প্রণয়। অপেক্ষা করতে লাগলো রোমানার জন্য। যা ঘটেছে খুব খারাপ ঘটেছে। এটা যদি ঘটার ছিল, কপালে যদি এটাই লেখা ছিল, তাহলে সেদিন তাদের বাগদান কেন হলো? এত বছর ধরে যে মেয়েটা তার সান্নিধ্য পাওয়ার জন্য চাতক পাখির মতো বসেছিল, চোখের পলকে সে মেয়ে তার ভাইকে সমস্তটা বিলিয়ে কি করে দিল? ইচ্ছেই হোক অনিচ্ছেই হোক, যা ঘটেছে তা তো বদলানো সম্ভব নয়। তীব্র অস্বস্তি নিয়ে বসে বসে এসবই ভাবছে প্রণয়। ঘরের ভেতর থেকে শুনতে পাচ্ছে রোমানার গগনবিদারী চিৎকার। কি করবে, কি বলবে, কি করা উচিত বোধগম্য হলো না প্রণয়ের। তবু একটা সিদ্ধান্ত তাকে নিতেই হবে। মেঝেতে পড়ে থাকা তলোয়ারের দিকে দৃষ্টি পড়তেই সেটা তুলে যথাস্থানে রেখে দিল। তারপর ড্রয়িং রুমে যে থেকেই হাঁক ছাড়ল।
রোমানা, আমি তোমার অপেক্ষায় আছি।
প্রণয়ের ডাক শোনার পর প্রায় 30 মিনিট পর বিক্ষিপ্ত চেহারায় বেরিয়ে এলো রোমানা। পরনের শাড়িটাও ঠিকঠাকভাবে পরতে পারেনি। এলোমেলো চুল, রক্তিমবর্ণ চোখ, ঠোঁটের এক কোনায় রক্ত জমার চিহ্ন, সব মিলে বিধ্বস্ত রোমানাকে দেখে আবারও দীর্ঘনিশ্বাস ত্যাগ করলো প্রণয়। বলল,
আমি জানি গত রাতে যা হয়েছে পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু একটা প্রশ্নের উত্তর দাও, তুমি কেন ড্রিঙ্ক করলে?
ধপ করে মেঝেতে বসে পড়ল রোমানা। ভয়ে লজ্জায় ঘৃণায় থরথর করে কাঁপতে কাঁপতে উত্তর দিল।
সফট ড্রিঙ্ক মনে করে খেয়েছিলাম, আমি জানতাম না ওটা মদ ছিল।
নিজেকে সংযত করার চেষ্টা করে প্রণয় বলল,
আমি অতটা দয়ালু নই যতটা দয়ালু হলে এই মুহূর্তে তোমাকে কিছু সান্ত্বনা বাণী শোনানো যায়। আমি অতটা নির্মল প্রকৃতির মানুষ নই যতটা নির্মল হলে তোমার চোখের ভারী বর্ষণ দেখে ব্যথিত হওয়া যায়। আমি অতটাও শুদ্ধ পুরুষ নই যে এই মুহূর্তে এমন পরিস্থিতিতে বলবো তুমি অন্য পুরুষ দ্বারা তোমার সতীত্ব হারিয়েছ, এতে আমার যায় আসে না। রোমানা, যা কিছু ঘটেছে এতে তোমার হাত নেই, আবার আছেও, কিন্তু যা হয়েছে এর জন্য আমি ভুক্তভোগী হতে পারি না। যেহেতু তোমার প্রতি আমার ভালোবাসা নেই, সেহেতু আমি তোমাকে একটি সাজেশন দিতে চাই। তুমি অঙ্গনকে বিয়ে করে নাও। যা হয়েছে এরপর এর থেকে সঠিক আর কোনো পথ নেই। আর যদি তুমি অঙ্গনকে গ্রহণ করতে না পারো তবে আমার স্ত্রীর মর্যাদা পাবে, কিন্তু আমাকে পাওয়ার সম্ভাবনা কাল অবধি থাকলেও আজ আর নেই।
প্রণয়ের ড্রাইভার মিরাজুল হক রোমানাকে পাঁচফোড়ন গৃহে পৌঁছে দিয়ে আবার কোয়ার্টারে ফিরে এসেছে। রোমানা বাড়ি ফিরে সোজা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। বাড়ির একটি কাকপক্ষীও টের পায়নি রোমানা ফিরেছে। দুপুর পেরিয়ে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। সকাল থেকে প্রেরণা উন্মুক্ত হয়ে বসে আছে প্রণয়, অঙ্গন, রঙ্গন আর রোমানার জন্য।
যখন সূর্য অস্তমান হলো, চারদিক থেকে ভেসে এলো আজান ধ্বনি, তখনই চৈতন্য ফিরল প্রেরণার। বড় বউ বলে এক হাঁক ছাড়ল। শবনম রান্নাঘর থেকে ছুটে শাশুড়ি রুমে প্রবেশ করলো। প্রেরণা তাকে আদেশ করলো প্রণয়কে ফোন করতে আর খবর নিতে তারা কখন বাড়ি ফিরবে। যদি তারা ফিরতে না চায় অন্তত রোমানাকে যেন রেখে যায়। শাশুড়ির আদেশ পেয়ে শবনম প্রণয়কে ফোন করে জানতে পারলেন সবাই বাড়ি ফিরে গেছে। তবুও শবনমের কল পেয়ে প্রণয় কিছুটা বিচলিত হয়ে বলল,
আপনি রোমানার ঘরে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন, বাকিদের আমি দেখছি।
শবনম কথা শেষ করে ভাবল জেবাকে রোমানার কক্ষে পাঠিয়ে দেবে আর সে গিয়ে শাশুড়িকে শান্ত করবে, বলবে রোমানা ফিরেছে। শবনম জেবাকে রোমানার কক্ষে পাঠিয়ে শাশুড়ির কাছে গেল। এদিকে জেবা তার লম্বা বিনুনির শেষ প্রান্ত এক হাতে নাড়াতে নাড়াতে হেলিয়ে দুলিয়ে পা বাড়ালো রোমানার কক্ষে। কক্ষের সামনে দাঁড়িয়ে প্রায় 10 মিনিটের মতো রোমানাকে ডাকলো জেবা, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। তাই বলল,
কি গো ননদিনী, ঘুমিয়ে পড়েছো নাকি? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে আমার দেবরের সোহাগ নিচ্ছ, যেমনটা আমি তোমার বড় ভাইয়ের স্বপ্নের সোহাগ নিই।
শেষটুকু কিঞ্চিত লাজুক ভঙ্গিতেই বলল জেবা। তখনই পাশ থেকে মুনতাহা বলল,
ছোট ভাবি আপনাকে বড় ভাবি কী জন্য পাঠিয়েছে আর আপনি কি করছেন?
দেখো না ননদিনী, ডাকছি কিন্তু দরজাই খুলছে না।
হয়তো ঘুমাচ্ছে, তাই বলে এত ডাকতে হবে? আপনার ডাকে আমি কক্ষে থাকতে পারলাম না।
এটুকু বলে থমকে গেল রোমানা। কপালে ভাঁজ পড়ল তার। মনে মনে বলল,
কি ব্যাপার, ছোট ভাবি ডাকে অত দূরের কক্ষ থেকে আমি বেরিয়ে এলাম, অথচ রোমানা আপা বের হলো না। কি করে আপা ঘুমায় নাকি?
এটুকু ভেবে মুনতাহা ধীর পায়ে কিছুটা এগিয়ে রোমানার কক্ষে জানালার সামনে দাঁড়ালো। জানালা লাগানো নাকি খোলা বোঝার জন্য মৃদু ধাক্কা দিতেই জানলা খুলে গেল। স্বস্তির নিঃশ্বাসের মুনতাহা ঘাড় এগিয়ে কক্ষে দৃষ্টি নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে অন্তরাত্মা কেঁপে উঠল তার। চোখ জোড়া বড় বড় করে বুকে হাত চেপে রোমানা আপা বলে এক চিৎকার দিল। মুহূর্তে মাথা ঘুরে জ্ঞানও হারালো মুনতাহা। জেবা দৌড়ে এসে জানালা দিয়ে কক্ষে তাকাতে দেখল ফ্যানের সাথে শাড়ি ঝুলিয়ে গলায় ফাঁস দিয়ে ঝুলছে রোমানা। পরনে শুধুমাত্র ব্লাউজ, পেটিকোট, খোলা চুলে এক জিভ বেরিয়ে দুটো চোখ উল্টে আছে তার। এহেন দৃশ্য দেখে ভয়ে ও মাগো বলে ধপ করে বসে বমি করে দিল জেবা। মুনতাহার চিৎকার, জেবার অস্বাভাবিক উচ্চারণ বাড়ির প্রতিটি সদস্যই শুনতে পেল। মুনতাহা জ্ঞান হারালেও জেবা জ্ঞানে ছিল, তাই তার চেঁচামেচি কান্নাকাটিতেই পুরো বাড়ির পরিবেশ বদলে গেল। কাজের লোক থেকে শুরু করে অরুণা, শবনম সহ প্রেরণাও ছুটে এলো। প্রথমে তারা থমকালো মুনতাহাকে জ্ঞানহীন অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। অনেকেই ধারণা করে নিল হয়তো শরীর খারাপ, তাই মুনতাহা জ্ঞান হারিয়েছে। জেবার স্বভাব সম্পর্কে সবাই অবগত, তাই স্বাভাবিক ঘটনা ভেবে সকলে এগিয়ে এলো। অরুণা ব্যস্ততার সঙ্গে এসে মুনতাহাকে ধরল। প্রেরণাকে উদ্দেশ্য করে বলল,
হ্যাঁ রে ছোট বউ, এবার কি সুখবরটুকু আর পাবো নাকি?
তখনই জেবা হাত উঠিয়ে অস্পষ্ট স্বরে বলল, জেবার হাত সই সকলকেই সোজা জানলা দিয়ে ঘরের ভেতরে দৃষ্টি নিক্ষেপ করলো। ফ্যানের সাথে রোমানাকে ঝুলন্ত অবস্থায় দেখে কেউ ওমাগো, কেউ হাই হাই, কেউ আল্লাহরে কি সর্বনাশ ঘটল বলে চিল্লিয়ে উঠল। অমন লোমহর্ষক দৃশ্য দেখে একটি প্রাণও স্বাভাবিক থাকতে পারল না। নিমেষে চিৎকার চেঁচামেচি ক্রন্দনধ্বনিতে ছেয়ে গেল পুরো পাঁচফোড়ন গৃহ। ওদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল শবনম, তাই সকলকে রেখে সেই প্রথম ছুটে গেল। কিন্তু ভেতর থেকে দরজা লাগানোতে ভেতরে প্রবেশ করতে পারল না। কয়েকজন কাজের লোক দরজা ভাঙার ব্যবস্থা করলো, কয়েকজন ছুটে গেল বাড়ির অন্যান্য সদস্যকে খবরটা জানাতে, আর দুজন কাজের মহিলা মুনতাহাকে তার রুমে পৌঁছে দেওয়ার জন্য অরুণাকে সাহায্য করলো। জেবা এক কোণে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। সহজ সরল পাগলাটে স্বভাবের মেয়েটা বেহুশের মতো কাঁদছে। তার ক্রন্দনধ্বনি শুনতে কি ভয়ানক লাগছে যেন। এই কান্নায় কারো মৃত্যু শোকের চেয়েও ভয়ানক শোক প্রকাশ পাচ্ছে। অলিয়র চৌধুরীর স্বপ্নের গৃহের চারপাশে যেন আজ শুধু অভিশাপের সুর। আচরণিত শোকাভিভূত হয়ে গেল জমিদার বাড়ি। প্রথমে বাড়ির প্রতিটি সদস্য, তারপর পুরো গ্রামের মানুষদের মাঝে ছড়িয়ে পড়ল শোক সংবাদটি। আশেপাশে প্রায় 4-5 গ্রামের মানুষদের মাঝেও ছড়িয়ে গেল। বাড়ির কাজের মহিলা শবনম মিলে রোমানার লাশ নামিয়ে গায়ে কাপড় ঢেকে দিল। পল্লব চৌধুরী শহরে, তাই ফিরতে বেশ সময় লাগবে। অলিয় চৌধুরী, পলাশ চৌধুরী, প্রণয় চৌধুরী, রঙ্গন চৌধুরী সকলে বাড়িতে উপস্থিত হলো। অঙ্কন কোথায় আছে কেউ জানে না। বাড়ির এই ভয়ানক পরিস্থিতি মোকাবিলা করার জন্য অলিয়রের পাশে দাঁড়ালো পলাশ এবং প্রণয় চৌধুরী। ভেতর থেকে কান্নার আওয়াজ আসছে। উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে অলিয়র চৌধুরী, দুপাশে তার দুই ছেলে পলাশ এবং প্রণয়। রঙ্গন বড় উঠানের এক কোণে মাথা নিচু করে ভূমিতে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাড়ির ছোট সদস্য হওয়াতে সকল ঝড় থেকে সে রক্ষা পেয়ে যাবে, কিন্তু যে প্রাণটি তাদের থেকে চিরকালের জন্য হারিয়ে গেল তাকে কি ফিরে পাবে? কঠিন পীড়ার বক্ষস্থল ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হতে শুরু করলো রঙ্গনের। আপন মনে বারবার একটি প্রশ্ন জেগে উঠল, কেন সে পালিয়ে গেল? সে কেন সাহস করে থেকে গেল না? থাকলে অন্তত আজ রোমানা এই পরিস্থিতির শিকার হতো না। পৃথিবীতে ভালোবাসা এমন এক অনুভূতি, যে অনুভূতি কখনো সুখে বুক ভরিয়ে তুলবে, কখনো এক বুক দহনে হৃদয়কে দগ্ধ করে তুলবে। ভালোবাসা যেমন তোমাকে গড়ে তুলবে, আবার তেমনি ধ্বংস করে দেবে। ভালোবেসে এক বুক দহনে দগ্ধ হয়ে নিজেকে ধ্বংস করে দিল রোমানা। কিন্তু আফসোস দেখে গেল গুটি কয়েক মনে। বাবা ভাইকে অভয় দিয়ে রোমানার কক্ষে পা বাড়ালো প্রণয়, কিন্তু তাকে কে অভয় দেবে আজ? রোমানার মৃত্যু তাকে ঠিক কতখানি নাড়িয়ে দিয়েছে তা কাকে বোঝাবে সে? এত সুন্দর মনের একটি মানুষকে এত সহজে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবে তাই কখনো কল্পনা করতে পারেনি প্রণয়। কেন যেন হাঁসফাঁস লাগলো। রোমানার কক্ষ থেকে বেশ দূরে কাজের লোক জন বসে কান্না করছে। ফাঁসির মরা বলে অনেককে ভয়ে ভেতরে যাচ্ছে না। কক্ষের ভেতরে শবনম ছাড়া শুধু দুটো কাজের মেয়েকে দেখল প্রণয়।
জানালার বাইরে বসে জেবা কাঁদছে। সমস্তটা বুঝে এক দীর্ঘশ্বাস ছাড়ল সে। গুরুগম্ভীর প্রণয় চৌধুরীর পরিবর্তে আজ এক অন্য প্রণয়কে দেখল শবনম। তার বিক্ষিপ্ত চেহারাটি দেখে দুপুরে কেঁদে উঠল সে। আর্তনাদের সুরে বলল,
ভাই গো, এটা কি হয়ে গেল?
প্রণয় ধীরে ধীরে এগিয়ে গেছে রোমানার নিথর দেহ পাশে হাঁটু গেড়ে বসল। এমন কঠিন মুহূর্তে কঠিন মানুষটি একটি হাত বাড়িয়ে রোমানার ললাটে হাতের তালু চেপে ধরল। ধীরে ধীরে সে হাতটি নিচের দিকে নামিয়ে উল্টে যাওয়া দুটি চোখ বন্ধ করে দিল। তারপর ঘাড় বাঁকিয়ে শীতল দৃষ্টি নিক্ষেপ করল শবনমের দিকে। প্রখর সে দৃষ্টিজোড়ায় শীতলতা মিশিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল,
ভাবি, ওদের নিয়ে বাইরে যান।
সকলকে নিয়ে শবনম বেরিয়ে গেল। প্রণয় এবার তার শীতল দৃষ্টিজোড়া নিক্ষেপ করল রোমানার বিধ্বস্ত মুখশ্রীতে। ক্ষণকাল সে মুখে তাকিয়ে থেকে এক হাতে পুরো মুখ বুলিয়ে দিল। তারপর একটু মাথা নিচু করে রোমানার কপাল চুমু খেল।
পৃথিবীতে আমি আমার জীবনের প্রথম এবং শেষ ক্ষমাটুকু তোমার কাছে চাইলাম রোমানা। আমাকে তুমি ক্ষমা করে দিও তোমাকে ভালোবাসতে না পারার জন্য। আমাকে তুমি ক্ষমা করে দিও তোমার পাশে না থাকার জন্য।
কথাগুলো শেষ করে রোমানার মাথায় হাত বুলিয়ে উঠে পড়ল। আশেপাশে সচেতন দৃষ্টি ফেলে কিছু খোঁজার চেষ্টা করলো। যা খুঁজেছিল তা পেয়ে চাপা একটি দীর্ঘশ্বাসও ত্যাগ করলো। কক্ষের একপাশে থাকা টেবিল থেকে তড়িৎ গতিতে রোমানার লেখা শেষ চিঠিটা নিয়ে নিজের কাছে অতি গোপনে রেখে দিল। রোমানা হয়তো তাকে শেষ কিছু কথা বলে গেছে। সে কথাগুলো সকলে জেনে গেলে গতরাতে ঘটে যাওয়া ঘটনাটাও সকলের সামনে প্রকাশ পেয়ে যাবে। যে মেয়েটা আর নেই সেই মেয়েটার জীবনে ঘটে যাওয়া ঘটনাটুকুন, সর্বনাশটুকু, লজ্জাটুকু আর কেউ না জানুক। সে কথাগুলো সকলে জেনে গেলে গতরাতে ঘটে যাওয়া ঘটনাটাও সকলের সামনে প্রকাশ পেয়ে যাবে। যে মেয়েটা আর নেই সেই মেয়েটার জীবনে ঘটে যাওয়া অঘটনটুকু, সর্বনাশটুকু, লজ্জাটুকু আর কেউ না জানুক। আমাদের সমাজটা এমন যে রোমানার আকস্মিক মৃত্যুতে তারা যতটা সমবেদনা জানাবে, তার জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনাটুকু জানতে পারলে ধারালো ভাবে ঘৃণায় মুখ ফিরিয়েও নেবে। হয়তো ঘরের লোকেরাই বলবে, এমন কলঙ্ক নিয়ে মরে যাওয়াই উচিত, অমন কলঙ্কিনী স্থান এই জমিদার বাড়িতে হতে পারে না। প্রেরণা বারবার জ্ঞান হারাচ্ছে। ওদিকে মুনতাহার অবস্থাও সুবিধার নয়, জেবাও স্বাভাবিক নয়। অরুণ আর শবনম মিলে সবটা সামলাচ্ছে। এমন অবস্থায় অলিয়ত চৌধুরীর কাছে খবর এলো রোমানার বাবার বাড়ির সদস্যরা গেটের বাইরে ভাঙচুর করছে। গ্রামবাসীরাও খেপে গেছে তাদের ভেতরে আসতে না দেওয়ার জন্য। জমিদার বাড়ির লোকজনদের আচরণেই তারা সন্দেহ করছে রোমানা সত্যি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। গ্রামবাসীদের মনে এমন সন্দেহ ঢুকিয়েছে রোমানা চাচারা তাদের ভাতিজির আকস্মিক আত্মহত্যা মেনে নিতে পারেনি, তাই ছুটে এসেছিল এটা জানাতে কী কারণে এমনটা ঘটল। কিন্তু এসে দেখলো জমিদার বাড়িতে বাইরের একটি সদস্যকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। এতে তাদের মনে বিরাট সন্দেহের বাসা বাঁধল। সঙ্গে সঙ্গে প্রবাসী ভাইকেও ফোন দিয়ে সবটা জানালো। অলিও চৌধুরীকে যখন রোমানার বাবা ফোন দিয়ে হুমকি দেয় তখন অলিওরের চৈতন্য ফেরে। আর যদি পরিস্থিতি হাতের বাইরে চলে না যেত এই হুমকি সহ্য করতো না সে। কিন্তু পরিস্থিতিতে পড়ে দাঁতে দাঁত চেপে সবটা হজম করলো। বাইরের মানুষদের সঙ্গে ক্ষমতার জোরে লড়াই করা যায়, কিন্তু নিকট আত্মীয়ের সঙ্গে লড়াই করাটা খুব কঠিন। কারণ এখানে মিশে থাকে আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ। তাছাড়া রোমানাও তাদের ভীষণ আদরের। ফাঁসির মরা আত্মহত্যা পুলিশকে হবেই। তার উপর রোমানার বাবার বাড়ির লোকজন তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই উপায় না পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল অলিয়র। প্রণয় বাবাকে ধরে বলল,
বাবা, চিন্তা করবেন না, সবটা আমি সামলে নেব।
এদিকে পলাশের মাথায় কূটবুদ্ধি ভর করলো। সে কাউকে কিছু না বলে কারো সহায়তা না নিয়ে রোমানার কক্ষে ঢুকে পুনরায় রোমানাকে শাড়ি দিয়ে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখলো। এদিকে গেট খুলে দেওয়ায় গিজগিজে মানুষ ছুটে ভেতরে প্রবেশ করলো। প্রণয় পলাশের কর্মকাণ্ড বাধা দেওয়ার সুযোগটুকু পেল না। পলাশ তাকে ধমক দিয়ে ফিসফিস করে বলল,
ফাঁসির লাশ পুলিশ ছাড়া এভাবে নামাতে হয় না, মাতব্বারি করে নামাইছে। এখন যদি পুলিশ এসে বলে আমরা মেরে ফেলে বলতেছি একাই মরেছে, তখন কি হব? আমাদের বিশ্বাস করব? কিন্তু এই ঝোলা দেখাই বিশ্বাস করব যে ফাঁসি দিয়া নিজেই মরছে।
গ্রামবাসীরা একে একে প্রত্যেকেই গিয়ে রোমানার লাশ দেখতে লাগলো। সকলে আহারের সূচক সমবেদনা জানালো। রোমানা চাচারা অলিওরকে চেপে ধরলো, সমান তালে হুমকি দিতে শুরু করলো, যদি এর পেছনে তারা কেউ জড়িত থাকে প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাবে, একদম ফাঁসিতে ঝুলিয়ে মারবে সকলকে। যদিও প্রেরণার অবস্থা বাড়ির সকলের অবস্থা দেখে কিছুটা হলেও সন্দেহ কমল, তবুও অনেকে স্বস্তি পেল না। লাশ স্পর্শ করা নিষেধ। সকলেই অপেক্ষা করছে পুলিশ আসার জন্য। বিষয়গুলো পুলিশ অবধি পৌঁছাতো না যদি রোমানার চাচারা এসে হানা না দিত। গ্রামবাসীরা সকলেই একবার করে লাশ দেখে গেছে। সকলে প্রকাশ্যে হাই উতাস করলেও ভেতরে ভেতরে ঠিক সন্দেহ করেছে। কেউ কেউ আবার ঘৃণায় দৃষ্টিতে তাকাচ্ছে। গ্রামের একজন মহিলা তো বলেই ফেলল।
আহারে, মাইয়াডা আত্মহত্যা করলো, জানাজাও পাবো না, সারা জীবন জাহান্নামের আগুনে পুইরা মরণ লাগবো।
কেউ বলল,
খালি কি জানাজা, গোরস্থানও জায়গা পাবো না।
সকলের এমন কথাবার্তা শুনে রঙ্গন ধমক দিল। রঙ্গনের ধমক খেয়ে মুখটা বেশ কাচুমাচু করে সরে গেল মহিলারা। সন্ধ্যার দিকে শারমিন সহ বাইরে গৃহে সকলের খবর পেয়েছে রোমানার আত্মহত্যা, কিন্তু ভেতরে সবাই যেতে পারছেন। লাশ মেয়েদের সকলেরই দেখতে ইচ্ছে। এই খবর পাওয়া মাত্রই সকলে সেখানে যাওয়ার জন্য শারমিনের কাছে অনুমতি চাইল। শারমিন প্রথমে অনুমতি দিল না, কিন্তু যখন শাহিনুর কান্নায় ভেঙে পড়ল আর বলল,
আম্মা, ওই আপাটা খুব ভালো, আমাকে খুব আদর করতো। ওই যে একদিন ফুল চুরি করতে গেলাম, সেদিন ওই আপা আমাকে আর সখীকে অনেক আদর করছে। ও আম্মা, আমি আপারে দেখতে যাব। তোমার দুইটা পায়ে পড়ি আম্মা, আমাকে যাইতে দাও।
শাহিনুরের অনুরোধে শেষ পর্যন্ত রাজি হলো শারমিন এবং সিদ্ধান্ত নিল সে নিজেও যাবে সকলের সঙ্গে। বাইজি গৃহে সকলে পাঁচফোড়ন গৃহে প্রবেশ করলো। আজ আর কারো কোনো দিকে খেয়াল নেই, আজ আর নেই কোনো বিধিনিষেধ। শারমিনের হাতটি শক্ত করে চেপে ধরে বেশ জড়তা নিয়ে গৃহের ভেতরে প্রবেশ করলো শাহিনুর। মায়ের হাত ধরে প্রথম পা রাখলো জমিদার বাড়ির সদর দরজায়। শারমিন, শাহিনুর সহ সকলে যখন রোমানার কক্ষে প্রবেশ করলো, তখন কয়েকজন মহিলা পুলিশ রোমানাকে নামিয়ে গলা থেকে শাড়ি খুলছে। হঠাৎ বাইজি চমকে শারমিনকে নিচু স্বরে বলল,
আপা, ফাঁসির মড়ায় তো চোখ উল্টাই থাকে, এর তো চোখ উল্টাই নেই, এইটা আসলেই আত্মহত্যা তো?
এহেন কথা শুনে শাহিনুর একটু উঁচু গলায় বলল,
আম্মা, এই আপারে কি কেউ মাইরা ফেলাইছে?
ভারী বর্ষণের মাঝে আচমনিত যেমন বজ্রপাত ঘটে, ঠিক তেমনি শাহিনুরের বলা কথাটি সকলের কর্ণকুহরে বজ্রপাতের ন্যায় আঘাত করল। বিস্ফোরিত কয়েকজোড়া দৃষ্টি পড়ল মা মেয়ের ওপর। শারমিনকে নিজ গৃহে দেখে অলিওর অবাক হলো, কেমন যেন অদ্ভুত এক শক্তিও পেল। পলাশ আর প্রণয়ের দৃষ্টি স্থির হয়ে রইল শাহিনুরের নিষ্পাপ মুখশ্রীতে। মহিলা পুলিশদের মধ্যে একজন উঠে এসে শাহিনুরের কাঁধে হাত রাখল, প্রশ্ন করল,
কেন তোমার এমন কথা মনে হলো? কেন, তুমি কি কিছু জানো?
শাহিনুর অবুঝ দৃষ্টিতে মায়ের দিকে এক পলক চেয়ে আবার মহিলা পুলিশদের দিকে তাকালো, বলল,
ফাঁসিতে মারা গেলে নাকি চোখ উল্টে থাকে, আপার তো চোখ উল্টায়নি।
তত্তর করে সুস্পষ্টভাবে কথাগুলো বলতেই সকলের হৃৎপিণ্ড কেঁপে উঠল। শাহিনুরের বক্তব্য শুনে প্রণয়ের পুরো শরীর শীতল স্রোত বয়ে গেল। তাচ্ছিল্যের দৃষ্টিতে একবার পাশে মেজ ভাই পলাশের দিকে তাকালো, কিন্তু শারমিন আঁতকে উঠে শাহিনুরের একটি হাত চেপে ধরল। আশেপাশে সচেতন দৃষ্টি নিক্ষেপ করতে দেখতে পেল পলাশ চৌধুরী কুৎসিতভাবে হিংস্রভাবে তীব্র ক্রোধ নিয়ে তাকিয়ে আছে তার নূরের দিকে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।